মাত্র এক কাপ ময়দা দিয়ে এরকম দশ পিস মুচমুচে মিষ্টি কানমলা তৈরি করব।
যেহেতু এটা
এটা অনেক বেশি মজার, একটু বেশি করে তৈরি করব, তাই এখানে দুই কাপ ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ তেল, অল্প বেকিং পাউডার। অল্প অল্প করে পানি দিব আর ডো তৈরি করে নিব। খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। পনেরো থেকে বিশ মিনিট পরে এটা কিন্তু সফট হয়ে গেছে, ডলে নিতে হবে। এক কাপ ময়দা দিয়ে দশটা লিচি হবে, আর দুই কাপ ময়দা দিয়ে কিন্তু বিশটা লিচি কাটতে হবে এখানে। এভাবে কিন্তু লম্বা করে বেলে নিতে হবে। চাকু দিয়ে মাঝখানে এভাবে কিন্তু চিড়ে চিড়ে দিব। প্যানে দিয়ে দিচ্ছি দেড় কাপ চিনি, হাফ কাপ পানি। আমার কাছে মনে হচ্ছিল শিরাটা ঘন হবে, তাই আরও হাফ কাপ পানি দিয়েছি। দিয়ে দিচ্ছি লেবুর রস, এলাচের দানা দিয়েছি কয়েকটা। শিরাটা একটু সেকে নিব। শিরা আমার রেডি হয়ে গেছে। তেলটাকে কিন্তু খুব সুন্দর করে গরম করে নিতে হবে আগে। শিরায় ডিপ করে সাথে সাথে উঠিয়ে নেব।